আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এ বান্দা, লক্ষ্য করে দেখো, আমি আল্লাহর কাছে ওই বান্দা দামি, যেই বান্দার অন্তরের মাঝে তাকওয়ার মেডিসিন হাজির। এ আল্লাহর বান্দারা, 1500 বছর আগে সাহাবায়ে কেরাম বিদায় হয়ে গেছে। সাহাবায়ে কেরামের পোশাকগুলো কিন্তু অত দামি পোশাক ছিল না। সাহাবায়ে কেরামের খাবারগুলো কিন্তু অনেক দামি দামি খাবার ছিল না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম আজমাইনদের ঘরগুলো কিন্তু টাইলস বিশিষ্ট ছিল না। আল্লাহর বান্দা সাহাবী তালহা, আল্লাহর পয়গম্বর এর মহাব্বত, আল্লাহর ভয়, তাকওয়ার মেডিসিন আল্লাহর বান্দা সাহাবীর অন্তরে এত বেশি। আল্লাহর পয়গম্বরের সাহাবী তালহা, সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখে মসজিদে নববীতে নামাজ হাজির, অন্যান্য সাহাবায়ে কেরাম আগে আগে চলে আসে। সব সাহাবায়ে কেরাম আল্লাহর পয়গম্বরে আসার অপেক্ষায় থাকে, সবাই আগে আগে চলে আসে নামাজে। কিন্তু সাহাবায়ে কেরাম খেয়াল করলো, আজ কয়েকদিন হয়ে গেল আল্লাহর পয়গম্বরের সাহাবী তালহা অনেক দেরিতে আসে। আল্লাহর পয়গম্বর যখন একেবারে নামাজে দাঁড়ায়া যায়, তাকবীরে তাহরিমা বাঁধবে বাঁধবে, এমন সময় আল্লাহর পয়গম্বরের সাহাবী তালহা হাজির হয়। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা খেয়াল করলো, শুধু তাই নয়, নামাজ যখন শেষ হয়ে যায় তালহা একটা মুহূর্ত মসজিদে দাঁড়ায় না। নামাজ শেষ হওয়ার সাথে সাথে তালহা বাসার দিকে চলে যায়। আল্লাহর পয়গম্বরের সাহাবায়ে কেরাম পয়গম্বরকে বলো, পয়গম্বর, পয়গম্বর, লক্ষ্য করে দেখলাম গো পয়গম্বর, আপনার সাহাবী তালহা আজ কয়েকদিন হয়ে গেল, আজ বেশ কিছুদিন হয়ে যায়, নামাজে সবার শেষে আছে, তাকবীরে তাহরিমার সময় চলে আসে গো পয়গম্বর। নামাজের শেষে আমরা সবাই বসে যাই, কিন্তু না না, আপনার সাহাবী তালহা নামাজের পরে বসে না গো পয়গম্বর। আল্লাহর পয়গম্বর বলে, কেন বসে না, খবর নিছো কিনা? বলে, না, খবর নিতে পারি নাই। আল্লাহর পয়গম্বর বলে, চলো, আমার সাহাবীর কি হয়েছে আমি খবর নিব কেন, আমার সাহাবী মজলিসে বসে না, চলো। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামকে নিয়ে তালহার ঘরের সামনে হাজির। সাহাবায়ে কেরাম ডাক দেয়, ও তালহা, সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ও তালহা, ঘরে আছো নাকি রে তালহা? তাকায়া দেখো, তোমার ঘরের দরওয়াজায় পয়গম্বর হাজির। এ তালহা, জলদি করে আসো, তোমার ঘরের দরওয়াজায় রহমাতুল্লিল আলামিন হাজির হয়ে গেছে। একবার ডাক দেয়, ভিতর থেকে কোনো আওয়াজ নাই। আবারও ডাক দেয়, ভিতর থেকে কোনো আওয়াজ নাই। তৃতীয়বার সাহাবায়ে কেরাম ডাক দেয়, রে তালহা, আল্লাহর পয়গম্বর তোমার ঘরের দরওয়াজা থেকে বিদায় হয়। কোথায় তালহা রে, তুই কোথায়? আল্লাহর পয়গম্বর তোমার ঘরের দরওয়াজা থেকে বিদায় হয়। এ আল্লাহর বান্দার আল্লাহর পয়গম্বর চলে যাবে শুনে হঠাৎ তালহা খেয়াল করলো, সাহাবায়ে কেরাম খেয়াল করলো, তালহার ভিতর থেকে ভাঙ্গা ভাঙা কণ্ঠে কান্নার আওয়াজ। তালহা কান্না করে আর বলে, ওরে পয়গম্বর, ও পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনার সামনে আসতে পারবো না। বলে, কেন রে তালহা, কেন পারবা না? বলে, রে পয়গম্বর, আমি তালহা যে আপনার সামনে আসব, এতটুকু পরিমাণ পোশাক, সতর ঢাকার পরিমাণ পোশাক আমার পরনে নাই রে পয়গম্বর। আল্লাহর পয়গম্বরের চোখের পানিগুলো ঝরঝর করে পড়তেছে, পড়তেছে। কিতাবের মধ্যে লেখে, আল্লাহর পয়গম্বর গায়ের চাদরখানা খুইলা সাহাবায়ে কেরামকে দিয়া বলে, সাহাবায়ে কেরামের দল, দাও আমার তালহাকে দাও। আমার তালহা আমার চাদরটা গায়ের মধ্যে জড়াইয়া আমার সামনে আইসা দাঁড়াক, আমি তাকে দেখব। আল্লাহর পয়গম্বরের চাদর পাইয়া সাহাবী তালহা গায়ের মধ্যে জড়াইয়া আল্লাহর পয়গম্বরের সামনে হাজির হয়ে যায়। তালহা কান্দে। আল্লাহর পয়গম্বর বলে, রে তালহা, কেন তুমি কান্দো, কান্দো? সাহাবী তালহার কান্নার আওয়াজ আরো বাইরা যায়। ও পয়গম্বর, ও পয়গম্বর, বলে, রে তালহা, তুমি কেন আমার মজলিসে বসো না? বলে, পয়গম্বর, আমি আর আমার বিবি ঘরের মধ্যে থাকি রে পয়গম্বর, আমাকে আল্লাহ এত গরিব বানায়। ও পয়গম্বর, আমি এক পোশাক পইরা মসজিদে হাজির হই। নামাজের আজান হয়ে গেলে যখন আমি মসজিদে যাই, আমার বিবিকে ঘরের কর্নারে একটা গর্ত কইরা গর্তের মধ্যে রাইখা যাই রে পয়গম্বর। আমার আর আমার বিবির একটা মাত্র পোশাক, দুইজনে ভাগাভাগি করে পোশাকটা পরি।
তালহা আল্লাহর পয়গম্বরকে ডেকে বলে, ও পয়গম্বর, ও পয়গম্বর, আমি আর আমার স্ত্রী একটা মাত্র পোশাক পরিধান করি রে পয়গম্বর। আজান হয়ে গেলে যখন আপনি নামাজে দাঁড়ান, আমি আমার স্ত্রীকে গর্তের মধ্যে রাইখা পোশাকটা পইরা দৌড়াইয়া যাইয়া আমি নামাজের জামাতে শরিক হই। আমার স্ত্রীও নামাজের বড় পাগল। ও স্বামী আমার, ও পয়গম্বর, আমি নামাজ শেষ হয়ে গেলে ওক্ত চলে যাবে, এই জন্য আমি দেরি করি না, আমার স্ত্রী নামাজের অপেক্ষায় থাকে, এই জন্য আমি নামাজ শেষ করে তাড়াতাড়ি বাসায় হাজির। আমি ঘরের মধ্যে ঢুইকা ওই গর্তের মধ্যে আমি নাইমা আমার স্ত্রীর গায়ে পোশাকটা পরাইয়া দেই। আমার স্ত্রী পোশাকটা পইরা নামাজের সিজদায় রুকুর মধ্যে যায় বলে, সুবহানা রাব্বিয়াল আযীম, আযীম। সিজদার মধ্যে যাইয়া বলে, সুবহানা রাব্বিয়াল আ'লা। ও আল্লাহর পয়গম্বর, আমার স্ত্রী আর আমি একটা মাত্র পোশাক পরিধান করার কারণে নামাজের সময় বেশি দিতে পারি না। এ আল্লাহর বান্দারা, আল্লাহর পয়গম্বর শুনলেন, চোখের পানি ফেললেন। আল্লাহর পয়গম্বর বলেন, তালহা, ও তালহা, শুনে লও, আল্লাহ তাআলা তোমার এই আমলটা দেইখা বড় খুশি। এ আল্লাহর বান্দারা, সাহাবায়ে কেরামের, তাহলে বুঝাইতেছিলাম, সাহাবায়ে কেরামের ঘরে খাবার ছিল কম, পোশাক ছিল কম, কিন্তু তাদের তাকওয়া আল্লাহর জন্য সব চাইতে বেশি। উঁচু আওয়াজে বলেন সুবহানাল্লাহ।